আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে অনেক মজাদার মুখরোচক একটি চিড়া ভাজার রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে ঝাল ঝাল করে মুচমুচে চিড়া ভাজা। চলুন দেখে আসি রেসিপিটা। প্রথমে এখানে আমি কিছু ফ্রেশ চিড়া নিয়ে নিয়েছি, আর এটা আমার মায়ের বাড়ি থেকে পাঠানো চিড়া। এই যে দেখুন একেবারে ফ্রেশ। এখন এগুলাকে আমি ভেজে নিব। প্রথমে চুলাইতে একটা কড়াই দিয়ে দিয়েছি, জালটা জ্বালিয়ে দিয়েছি। এখন আমি এই শুকনা কড়াইয়ে চিড়াগুলাকে ভেজে দিব। এখানে কোনো তেল বা অন্য কোনো উপকরণ দিব না। আমরা ছোট থাকতে আমার আম্মা সবসময় এভাবেই বিকেলের নাস্তা হিসাবে কিংবা বৃষ্টি আসলে মাঝে মধ্যে এভাবে চিড়া ভাজা তৈরি করে দিত, খেতে মাশাআল্লাহ অসাধারণ লাগতো। আমিও বরাবর এভাবে তৈরি করি, এখন বরের জন্য ভাজি। তো আজকে বৃষ্টি হচ্ছে, ভাবলাম বরের জন্য একটি চিড়া ভাজাটা করি। তো মাশাআল্লাহ দেখুন আমার চিড়া ভাজা হয়ে গেছে এবং আমি নামিয়ে নিয়েছি। চুলাইতে কড়াই দিয়ে দিয়েছে। এই যে দেখুন চিড়াগুলো এভাবে ভেজে নিয়েছি। এটা আমার বরের অনেক পছন্দের একটি খাবার, তাই আজকে তৈরি করতেছি। আবার চুলাইতে কড়াই দিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা হালকা গরম হয়ে এসেছে। এখন এ পর্যায়ে দিয়ে দেবো এখানে আমি কিছু Chinabadam। Chinabadamটা অপশনাল, কারোর কাছে না থাকলে না দিতে পারেন। Chinabadam এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু স্বাদ অনুযায়ী লবণ। লবণ এবং Chinabadamটা তেলের সাথে ভালোভাবে আমি মানে বাদামটাকে আধা ভাজা করে নিব। মাশাআল্লাহ বাদামটা কিন্তু আধা ভাজা হয়ে গেছে। এই যে দেখুন অনেকটাই ফেটে ফেটে এসেছে। এখন আমি দিয়ে দেব বাকি উপকরণগুলা। দিয়ে দিচ্ছি এখানে আমি একটু গোটা জিরা ফোড়ন। জিরাটা ফুটে গিয়েছে। এখন যা যা লাগবে সেগুলা দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি আমি তিন চারটা রসুন ছিলে কোয়াগুলা নিয়েছি, গোটা গোটা রেখেছি কোয়াগুলা। আর এখানে দুই ইঞ্চির মতো আদা এই যে চিকন চিকন করে এভাবে কুচিয়ে নিয়েছি। একটু বেশি পরিমাণে কাঁচা লঙ্কা নিয়েছি, যেহেতু একটু ঝাল ঝাল করে ভাজবো। আর নিয়েছি চার পাঁচটা পেঁয়াজ কুচানো। এখন এই সব উপকরণগুলো আমি তেলের মধ্যে দিয়ে আর একটু ভেজে নিব, মানে মিডিয়াম করে ভেজে নিব। মাশাআল্লাহ দেখুন মিডিয়াম করে ভাজা হয়ে গেছে, খুব বেশি কড়া করে ভাজা লাগবে না। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ টি স্পুন হলুদের গুঁড়া, শুধু একটু কালারের জন্য। আপনারা যদি কালার না চান তাহলে হলুদটা স্কিপ করতে পারেন। প্লিজ সবাই এভাবে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খেতে মাশাআল্লাহ অসাধারণ লাগে। এখন এই যে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা চিড়াগুলাকে দিয়ে এই মশলার সঙ্গে মিক্সড করে নিচ্ছি। এ পর্যায়ে ভেজে রাখা চিড়াগুলাকে তেল মশলার সঙ্গে আমি খুব সুন্দরভাবে এই যে মিক্সড করে নিচ্ছি। এখন আরেকটু ভালো করে ভাজা ভাজা করে নিব।
আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু অনেকগুলা তৈরি করেছি বা চিড়াগুলাকে ভাজতেছি। এগুলা একটা কৌটাতে রেখে এক দেড় মাস অনায়াস হয়ে খাওয়া যাবে, এটা নরম হবে না এবং খুবই সুন্দর কুড়মুড়ে ক্রিস্পি মুচমুচে থাকবে। আমি যখন এভাবে চিড়াটা ভাজি করি বেশ অনেকগুলো একসঙ্গে ভাজি করি যাতে অনেক দিন রেখে খাওয়া যায়, তাই আজকেও অনেকগুলো ভাজি করতেছি। তো এখন এর ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার চিড়াটা ভাজা হয়ে গেছে আর আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।